কিন্তু একটা গুস্তর বেশি যদি কেউ দুইটা গুস্ত লো, এর পাতের থেকে কিন্তু এই গুস্তটা আইনা নিয়ে আইনা কিন্তু তার এই ভরা মজলিসের মধ্যে অপমান বেজ্জতি পর্যন্ত করে।
তোমার এই ভাঙা ঠ্যাং নিয়ে এখন দোকানে যাওয়া লাগবো? এত অভাবের ভিতরে হইছে
বাঙ্গা ঠেংলে দোকানে যায় অত বাইরে লই না। 15-20 বছর ধরে দোকানদারি করি, আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে ভাইরাল হইতে পারলাম না। কেন ভাইরাল হইতে পারলাম না জানো নি?
কেন?
গল্পটা একটু পরে কই। বাংলাদেশে একজন বহুল কি জানে এটা কয়, বহু ভাইরাল একজন মানুষ, কত নাম রাখি কনা দেহি নামটা কইতে পারোনি?
কে বাংলাদেশে তখন হলে গিয়া ভাইরালের শেষ নাই, ওই ভাতের হোটেলের মিজানও ভাইরাল হয়।
এই তো ভাতের হোটেলের মিজান ফুটপাতে সরকারি জায়গায় ব্যবসা করে সে কিন্তু এখন ভাইরাল। বাংলাদেশের এমন কোন সেলিব্রিটি নাই যে তার কাছে একটু ভাত খাইতে যায় না, তার নিয়ে ভিডিও বানাইতে যায় না। তো একটা জিনিস খেয়াল করো তুমি, এই দেশে যারে তুমি যত ফ্রি খাওয়াইতে পারবা তুমি কিন্তু তত তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবা, মানুষের মুখে মুখে তোমার নাম উঠবো, সবকিছু উঠবো। আমি তো ভাই কাউরে ফ্রি দিতে পারবো না, কারণ আমি লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে মার্কেটে দোকান দিছি, লক্ষ লক্ষ টাকার মাল উঠাইছি, আমার দোকানে স্টাফ আছে, আমার নিজের সংসার আছে, নিজের পরিবার আছে। তো মিজান মিয়ার মতো যদি মনে করো যে চাঁদপুর থেকে আয়া গাছতলার মধ্যে একটা দোকান লিয়া পাবলিকটা ফ্রি খাওয়াইতে পারতাম, তাহলে মনে করো সবাই আমার ভাইরাল করে দিত। তো মিজান মিয়ার ব্যবসা আমি শুরু করতেছি না এটা কইয়া, মিজান মিয়া কিন্তু ইতিমধ্যে ভাইরাল। ভাইরাল হওয়ার পরে সে কি করছে জানো নি তুমি? ইদানিং এর ভিডিও দেখছো কিনা? এখন কিন্তু একটা গুস্তর বেশি যদি কেউ দুইটা গুস্ত লো, এর পাতের থেকে কিন্তু এই গুস্তটা আইনা নিয়ে আইনা কিন্তু তার এই ভরা মজলিসের মধ্যে অপমান বেজ্জতি পর্যন্ত করে। মিজান মিয়া কিন্তু মিজান মিয়ার টেকনিকে কিন্তু সে উঠে গেছে। একজন মানুষ কয় প্লেট ভাত খেতে পারে? বড় জোর 2 প্লেট বা 3 প্লেট। 2 প্লেট 3 প্লেট ভাতের সাথে একটা গরুর গোস্ত, এক পিস গরুর গোস্ত যদি খায়, কেউ কিন্তু 100 টাকার কমে তারে দেয় না। তার ডিব্বাতে কিন্তু 100 টাকা বা 120 টাকার কমে কিন্তু তারে কেউ দেয় না। তো দিন শেষে কি সে লস আছে তার বলো? তার কোনো চাঁদা লাগে না, তার কোনো দোকান ভাড়া লাগে না, তার কোনো অ্যাডভান্স লাগে না। সে কিন্তু তার ব্যবসাটা ঠিকই, সে তার আবেগ দিয়া, সে তার কথার মাধ্যমে, সাতপিরা কথার মাধ্যমে কিন্তু সে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু বিজনেস করে নিয়ে যাইতেছে। এখন কিন্তু সে ভাইরাল ভাইরাল ভাবে বিজনেস করতেছে। আর আমরা দেখো কত, আমার ব্যবসার বয়স 16 থেকে 17 বছর প্রায়, কিন্তু সে কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত ভাইরাল হতে পারি নাই। কারণ কি, আমি এখন পর্যন্ত আমার মোবাইলের গ্যাজেট কাউরে ফ্রি দিই নাই, কাউরে মাগনা দিই নাই, এই জন্য আমরা এখন ভাইরাল হতে পারি নাই।
আচ্ছা, তাইলে আমিও তো চাঁদপুরি না, আমিও যদি একটা এখন হলে গিয়া জাম করার নিচে একটা ভাতের হোটেল দিয়ে তোমার ফ্রি খাওয়াই, তাহলে কি আমিও ভাইরাল হয়ে যাবো?
তুমি কিন্তু চাইলে পারো, বেডি মানুষ কিন্তু ভাইরাল হয় তাড়াতাড়ি। দেখছো না গুলশানে সুন্দরী সুন্দরী রমণীরা কোটি টাকার গাড়ি দিয়ে এসা ওই মুড়ি দিয়া চানাচুর দিয়া মাখায়া কি জানে রেসিপি বানাই লাইছে, আবার বেচা ওরা ভাইরাল।
তা আমার তো কোটি টাকার গাড়ি নাই, আমার তো একটা ভাঙ্গা সাইকেলও নাই, আমি কেমনে তাহলে ভাইরাল হবো?
না, তুমি ফ্যান্টাসি কিংডমের সামনে নতুন একটা আইডিয়া দিই, একটা হারিকেন নিবা, আগেকার দিনের হারিকেন নিয়া ল্যাম্পের নিচে বইসা ওই পোলারে নিয়ে যায় বইয়া দোকানদারি করবা, সবাই তোমার ভিডিও করবো, তুমি কিন্তু ভাইরাল হয়ে যাবা। সবাই আবেগে তোমার কাছে খাইতে পালা, তুমি যা খাওয়াও, গরুর গোস্তর জায়গায় যদি অন্য গোস্ত দাও তাও চলবো, অসুবিধা নাই, যেটা দিবা এটাই চলবো। কারণ কি জানো, আমরা এলাম ফ্রির পাগল। দেখো নাই কয়দিন আগে ফুড পান্ডা নামে একটা অ্যাপস ছিল বাংলাদেশে, আমিও খাইছি, খালি টোকেন দিত, হাইতে হাইতে খালি টোকেন দিত। যতদিন টোকেন ছিল অতদিনই কিন্তু খাইছি। এখন কিন্তু ফুড পান্ডার গাড়ি আর রাস্তাঘাটে দেখা যায় না, আর কিন্তু নাই। তো আমরা হচ্ছে সব ফ্রির পাগল, ফ্রি খাইয়া ভাইরাল, ভাইরাল হওয়ার পরে তার জীবন শেষ। এই কয়দিন আগে ওই কিরে ওই কিরে মধু মধু কই মধুওয়ালা আছে, মধুওয়ালার ব্যবসার লাডে উড়াইয়া এই কন্টেন্ট ক্রিয়েটাররা, বিভিন্ন ইউটিউবাররা, আমার মতো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তারে ভাইরাল বানায়, তার জীবন শেষ, তার ব্যবসা বাণিজ্য সব বন্ধ। এই হচ্ছে আমাদের দেশ, ফাউ খাওয়ার দেশ, ঠিক আছে? তো এটা বলার উদ্দেশ্য মিজান মিয়াকে আমি ছোট করি নেই। আমি অনেকদিন যাবত অসুস্থ, আপনারা জানেন, আমার পায়ে একটু সমস্যা হয়েছে, তো 4-5 দিন বাসায় ছিলাম, বাট এখন আর থাকতে পারতেছি না, এটাই সত্য। ঘরে বসে থেকে যে খারাপ লাগতেছে এটা সত্য না, থাকতে পারতেছি না, সংসার আছে, ইনকাম করতে হবে, দোকান ভাড়া দিতে হবে, নিজের চলতে হবে, নিজের পরিবার পরিজনকে চালাইতে হবে, বাসা ভাড়া দিতে হবে, সবকিছু মিলে দোকানে যাইতে হবে। দোকানে না গেলে ইনকাম হবে না, কারণ আমার ইনকাম সোর্সই একটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হতে পারি। আসসালামু আলাইকুম।